চিনতে পেরেছিস রতন সর্দার?
ইন্দ্রজিৎ,
ভেবেছিলি সব শেষ হয়ে গেছে, কিছুই শেষ হয়নি রতন সর্দার, এটা শেষের শুরু। সেদিন দিনটা ছিল তোদের, আজ দিনটা আমার। মাস আমার অস্ত্র, সেই অস্ত্র দিয়ে আমি সবাইকে শেষ করে দেব। নরকে যা। মাস, তুমি এখান থেকে যাওনি?
তুমি আরেকজনকে আমার হাত দিয়ে খুন করালে। তুমি আমাকে মিথ্যে বলেছ। কি ক্ষতি করেছিলাম আমি তোমার?
মাস, তুমি এখান থেকে যাও।
তুমি আমাকে ব্যবহার করছো। তুমি আমাকে দিয়ে আর কতজনকে খুন করাবে?
মাস, এখানে থাকলে তুমি বিপদে পড়বে।
যাও এখান থেকে। যাবো না আমি, তুমি যাবে এখান থেকে, আমার জীবন থেকে।
মাস, আমার কথা শোনো।
তুমি যাবে কি না?
আমি যাই বা না যাই তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু তুমি এখানে থাকলে, তুমি না গেলে আমি নিজেকে শেষ করে দেব।
ফেলো মাস, আমি বেঁচে থাকতে তুমি আমাকে দিয়ে আবার কাউকে না কাউকে খুন করাবে।
মাস, বোকামি করো না।
তুমি যাবে কি না? মাস,
যাচ্ছি, যাচ্ছি।
এই মালটা এখানে কোত্থেকে এলো?
ওদের সাথে আমার কোনো লেনদেন নেই। যত নষ্টের করা ওই ইন্দ্রজিৎ।
ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ নাম, চেরার নাম মাস। তেহসিনের অ্যাক্সিডেন্টের সময় সে সেখানে ছিল।
ও আমাকে দিয়ে প্রথম তেহসিন আহমেদকে খুন করিয়েছে, আর এখন রতন সর্দারকে।
তাছাড়া আর কে? সেদিন ফ্যাক্টরিতে মাসের সঙ্গে আরো একজন ছিল।
কে বলুন দেখি? হ্যাঁ, জেল থেকে ফেরার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জাহেদ খান।
তোর হাঁটা চলা, তোর কথা বলা, ধরেছে আমাকে জড়িয়ে।